এক গ্রামে এক বৃদ্ধ মহিলা বসবাস করত। তার একটা নাতি ছিল যার নাম রবিন। রবিন ছাড়া বুড়ির এই দুনিয়াতে আর কেউ ছিল না। বুড়ি অনেক কষ্ট করে তার নাতি ও রবিনের জন্য খাবার জোগাড় করত। একদিন ওই গ্রামে এক জাদুকর আসলো এবং বুড়িকে বলল,
ওহে বুড়িমা, তুমি যদি তোমার নাতি রবিনকে 3 বছরের জন্য আমার কাছে দাও, তাহলে আমি তোমাকে এই 3 বছরের সমস্ত খরচ দেব আর তোমার রবিনকে একটা পাক্কা জাদুকর করে দেব। তখন আর তোমার কোনো দুঃখ থাকবে না।
বুড়ি জাদুকরের কথা শুনে মনে মনে ভাবল, আমি তো ঠিকমতো রবিনকে খাওয়াতে পারি না, নিজেও ঠিকমতো খাইতে পারি না। জাদুকর যদি আমাদের দুজনকে 3 বছর সমস্ত খরচ দেয় তাহলে তা অনেক ভালো।
কি হলো বুড়িমা, কি ভাবছো?
না, কিছু না, ভাবছিলাম রবিনের তো একটা মতামত আছে, আমি একটু রবিনের সাথে কথা বলি, তারপর আপনাকে জানাই। আপনি একটু অপেক্ষা করুন।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি।
এই বলে বুড়ি বাড়ির মধ্যে গিয়ে রবিনকে সব খুলে বলল। সব শুনে রবিন বলল,
দাদি, তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নাই। তোমাকে ছাড়া আমি কি করে থাকব?
দেখ, তোর মা বাবা ছোটবেলায় আমাদের ছেড়ে চলে গেছে, আল্লাহ কবে যেন আমাকেও নিয়ে যায়। তাই বলি কি, তুই যদি ওই জাদুকরের সাথে মাত্র 3 বছরের জন্য যাস, তাহলে তুই অনেক বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবি, নিজের পায়ে দাঁড়াতে পারবি। তুই আর জেদ করিস না ভাই।
ঠিক আছে দাদি, আমি যাচ্ছি, তবে 3 বছর পরে ফিরব, তখন কিন্তু আর যাব না।
এরপর রবিন জাদুকরের সাথে গেল। 3 বছর পর রবিন ফিরে এলো বুড়ির কাছে। বুড়ি তো রবিনকে ফিরে পেয়ে অনেক খুশি। রবিন ও তার দাদি ফিরে পেয়ে খুব বেশি খুশি হলো।
তাই 3 বছরে কি কি জাদু শিখছিস?
কি কি শিখিনি তাই বলো। আমি চাইলে যে কোনো সময় যে কোনো পশু পাখির রূপ ধরতে পারি।
পশু পাখির রূপ ধরে কি হবে? তুই কি করে কামাই করবি তাই বল।
কালই তোমাকে দেখাবো কি করে ইনকাম করতে হয়। আমি কাল একটা সুন্দর ঘোড়া হব, তুমি এই দড়ি দিয়ে বেঁধে আমাকে হাটে নিয়ে যাবে। সবাই আমাকে দেখে পছন্দ করবে, কিন্তু তুমি এক দাম 1001 মোহরের বিনিময়ে আমাকে বিক্রি করবে এবং ক্রেতাদের কাছ থেকে কাকুতি মিনতি করে গলার এই জাদু দড়িটি চেয়ে নেবে। তুমি বাড়ি আসার আগেই আমি বাড়ি ফিরব।
ঠিক আছে।
এই বলে বুড়ি পরের দিন সকালে ঘোড়া রবিনকে হাটে তুলল। রবিন ছিল হাটের সব থেকে আকর্ষণীয় ঘোড়া, তাই সবাই কিনতে চাইল। বুড়িকে এক ক্রেতা জিজ্ঞেস করল।
বুড়িমা, আপনার ঘোড়ার দাম কত?
একদম 1001 মোহর।
ক্রেতা বুড়িকে 1001 মোহর দিয়ে রবিন ঘোড়াকে কিনে নিল। তখন বুড়ি বলল,
হুজুর, আমার এই শখের ঘোড়া আপনার কাছে পেটের দায়ে বিক্রি করলাম। আমার একটা আবদার আছে।
বলো তোমার আবদার শুনি।
হুজুর, দয়া করে আমাকে আমার ঘোড়ার দড়িটা দিবেন? ও শেষ স্মৃতি হিসেবে রাখতাম।
এই আবদার? এই নাও তোমার ঘোড়ার দড়ি।
টাকা আর দড়ি নিয়ে বুড়ি বাড়িতে ফিরে দেখে রবিন চলে এসেছে।
কি দাদি, তোমার হাট থেকে ফিরতে এত সময় লাগে?
আমি কি তোর মতো জাদু জানি নাকি?
এমনই করে কিছুদিনের মধ্যে বুড়ি ও রবিন অনেক ধনী হয়ে গেল, নতুন পাকা বাড়ি করল। এদিকে জাদুকরের কানে এ খবর পৌঁছে গেল যে রবিন তার জাদুবিদ্যার সাহায্যে মানুষকে ঠকাচ্ছে। জাদুকর মনে মনে ভাবল, এর একটা বিহিত করা দরকার। এই বলে জাদুকর একদিন ওই হাটে গেল। গিয়ে দেখলো সে বুড়ি ঘোড়া নিয়ে হাটে এসেছে। জাদুকর বুড়ির কাছে গেল।
বুড়িমা, আপনার ঘোড়ার দাম কত?
1001 মোহর।
বলতে জাদুকর 1001 মোহর দিয়ে বুড়ি কিছু বলার আগে চাবুক মারতে মারতে আগেই ঘোড়া নিয়ে চলে গেল। বুড়ি তখন কান্নায় ভেঙে পড়ল।
এদিকে রবিন ঘোড়াও বুঝতে পারল যে এটাই তার ওস্তাদ, তাই সে আকুতি মিনতি করতে লাগলো আর বলল,
ওস্তাদ, আমাকে এইবারের মতো মাফ করে দেন, আমি কোনো দিন আর এমন করব না। তোকে বলছিলাম আমার এই জাদুবিদ্যা দিয়ে কোনো দিন লোক ঠকাবি না, কিন্তু তুই আমার কথা শুনিস নাই, তাই তোর একমাত্র শাস্তি হলো মৃত্যু।
বলতে বলতে একটা নদীর কাছে চলে আসলো। যেই নদীর পার হতে যাবে অমনি রবিন মাছের রূপ ধারণ করলো। জাদুকরও কম না, সেও বকের রূপ ধারণ করে মাছকে তাড়া করতে শুরু করলো। কিছুক্ষণ পর রবিন কবুতরের রূপ ধারণ করলো। জাদুকরও বাজের রূপ ধরে রবিনকে ধাওয়া করলো। রবিন ক্লান্ত হয়ে সরিষা হয়ে সমস্ত মাঠে ছড়িয়ে পড়ল। জাদুকর তখন কবুতর হয়ে সমস্ত সরিষা কুড়িয়ে খাওয়া শুরু করলো। জাদুকর কবুতর যেই রবিন সরিষার কাছে আসলো, সাথে সাথে রবিন একটা বিড়ালের রূপ ধরে জাদুকর কবুতরের দুই পাখা ছিঁড়ে ফেলল এবং ঘাড় মটকে দিল। মৃতপ্রায় জাদুকর মানুষের রূপে ফিরে এলো। রবিনও মানুষের রূপে ফিরে এলো। জাদুকরের এমন অবস্থা দেখে রবিন কান্নায় ভেঙে পড়ল এবং বলল,
ওস্তাদ, আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি ছাড়া আমার দাদির আর কেউ নাই, তাই আমি নিজের জীবন বাঁচাতে এটা করতে বাধ্য হয়েছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমাকে কথা দে, আমার এই বিদ্যা দিয়ে কোনো দিন মানুষের ক্ষতি করবি না। কথা দিলাম।
বলতেই জাদুকর মারা গেল। রবিন কান্না করতে করতে বাড়ি ফিরে তার দাদিকে বলল সে আর কোনোদিন খারাপ কাজ করবে না, মানুষকে ঠকাবে না।